Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, আজকে সংগঠিত হয়ে যাওয়া WBP lady কনস্টেবলের সম্পূর্ণ 85টা প্রশ্নপত্রের এবং উত্তর এবং সম্পূর্ণ সঠিক উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। স্টুডেন্টস, একটু রাত হয়ে গেল অনেক তোমাদের, কারণ অন্যান্য আরও আমাদের কোচিংয়ের বিভিন্ন রকম কাজ ছিল, যে কারণে তার মধ্যে তোমাদের যেহেতু WBP কনস্টেবলের নতুন ভ্যাকান্সি বেরোতে চলেছে, তো প্রচুর অ্যাডমিশন এবং সেই ক্লাসেসের জন্য একটু লেট হয়ে গেল। আজকে ক্লাসটা কন্ডাক্ট মানে তোমাদের সামনে এটা আনতে লেট হয়ে গেল। আর তোমাদেরকে এটা অবশ্যই বলে রাখবো, যারা যারা অনলাইন ক্লাস বা অফলাইন আমাদের যারা ব্যাচেস যারা করেছো, আশা করি 85-এর একটা প্রশ্ন তোমরা কিন্তু আনকমন পাওনি। তো এই যে রেপুটেশনটা বজায় রাখার জন্য অবশ্যই স্মার্ট গ্যালাক্সির সঙ্গে যুক্ত থাকো। Online class, online paid class বা অফলাইন ক্লাসের জন্য যেখানে তোমাদের রেকর্ডেড ক্লাসেরও সম্পূর্ণ ফ্যাসিলিটিস প্রোভাইড আমরা করে থাকি, অবশ্যই তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমি যেহেতু অনেকটা রাত হয়ে গেল, ওই জন্য খুব স্বল্প সময় এবং উইদাউট সলভ, আমি কিন্তু সলভ করে দেবো না অঙ্ক বা রিজনিংগুলো, জাস্ট আমি তোমাদেরকে আজকে সম্পূর্ণ অ্যান্সারগুলো আমি তোমাদেরকে এখানে গোড়াটা বলে দেবো। তো অবশ্যই শুরু থেকে শেষ অবধি যুক্ত থাকো, যাতে করে তোমাদের কাছে সেই উত্তরগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ওকে, তো প্রথম যে প্রশ্নটি আছে, আমি কি করছি স্টুডেন্টস, আমি একবারে পাতা নামাবো যখন, তখন ধীরে ধীরে এই পার এবং এই পারে দুটো পারই কিন্তু আমি একেবারে উত্তরটা বলে দেবো, হ্যাঁ, যাতে করে তোমাদের মানে সুবিধা হয় আর কি। তোমরা নিজেদের যেরকম সেট পেয়েছো সেই সেট অনুযায়ী তোমরা মিলিয়ে নেবে। প্রথম প্রশ্নটা কি বলেছে, বায়ুমণ্ডলের যে সর্বনিম্ন স্তর, মানে আমরা যেখানে বসবাস করি সেই স্তরটির নাম কি? তো সেই স্তরটির নাম হবে তোমাদের ট্রপোস্ফিয়ার। অপশন এ হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। একটি সংখ্যাকে 899 দ্বারা ভাগ করলে 63 ভাগশেষ থাকে, সংখ্যাটি 29 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে সেটির ভাগশেষ কত হবে? এগুলোর শর্ট ট্রিক কিন্তু আমি এর আগে স্টুডেন্টস বহুবার বলে দিয়েছি, তো এই শর্ট ট্রিকে তোমাদের কিন্তু এই উত্তরগুলো হয়ে যাবে। তো এই প্রশ্ন তোমাদের যে সঠিক উত্তর সেটা হবে তোমাদের অপশন ডি, 5 হবে এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও, পরপর দুটোই আমি দুদিক থেকে চলে এসেছে, দুটোকেই আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো এখানে তোমাদের 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে যে MENIPO, এর পরবর্তী যে ওয়ার্ড দুটো হবে সেই দুটো ওয়ার্ড তোমাদের হবে হচ্ছে এস এবং ডাব্লিউ, অর্থাৎ অপশান ডি হবে এখানকার তোমাদের রাইট অ্যান্সার। 5 নম্বর যে প্রশ্নটা ছিল সেখানে মিজোরামের রাজধানী বলা হয়েছে, তো তোমরা প্রত্যেকে এটা জানো, খুবই ইজি প্রশ্ন। মিজোরামের আমাদের যে রাজধানী সেটা আমাদের কী হবে? আইজল। অপশান সি হবে তোমার এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটা কী আছে একবার দেখে নেওয়া যাক। আচ্ছা, 3 নম্বর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে কোন স্থান বিনিময়ের ফলে এখানে সঠিক উত্তরটা হয়ে দাঁড়াবে। এটা আমরা কোচিংয়ে এটা বহুবার আমরা করিয়ে দিয়েছিলাম, যেখানে স্থান বিনিময় করলে কোনটা গিয়ে আমাদের 23 হয়ে দাঁড়াবে, এটা আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে। তো এই প্রশ্নে তোমাদের যে সঠিক উত্তর সেটা হবে অপশন এ, যোগ এবং ভাগ। 6 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো তোমাদের এ হলো সি এর বাবা, ডি হলো বি এর পুত্র, ই হলো ই এর ভাই, সি হলো ডি এর বোন, তাহলে বি এবং এ এর কে হবে? তো এর যে সঠিক উত্তর হবে সেটা হবে অপশন বি, ভাতৃবধূ আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী আমি পার্টে চলে যাচ্ছি তোমাদের সামনে দিয়ে, ঠিক আছে।
এখানে যে প্রশ্নটা রয়েছে যে বিবি, এই যে শূন্যস্থান পূরণের যে প্রশ্নটা রয়েছে রিজনিংয়ের, তো এর সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশন সি, CBACB, এটা হবে তোমাদের এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন। আচ্ছা স্টুডেন্টস, যখন তোমরা বলছো যে পরপর বলতে, তো ঠিক আছে আমি তোমাদেরকে পরপরই বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা 7 নম্বর যে প্রশ্ন, আচ্ছা 7 নম্বর হলো I think, হ্যাঁ 7 নম্বর হলো। এবার 8 নম্বরে আসি। দূষিত পদার্থযুক্ত তোমাদের কোনটা প্রবেশ করলে নিম্নলিখিত রোগটা হয়, মানে ধোঁয়া যদি ফুসফুসে প্রবেশ করে তাহলে কোন রোগটা হয় এখানে তোমাদের নিম্নলিখিত রোগগুলির মধ্যে? তো তোমাদের এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হবে তোমাদের ব্রঙ্কাইটিস, অর্থাৎ অপশান সি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। আচ্ছা, এবার 9 নম্বর যেটা আছে, 9 নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে কোন সংকেত অনুযায়ী এখানে তাহলে ব্রাইটের সংকেত কী হবে, ঠিক আছে। এখানে প্রশ্ন করছে ব্রাইটের সংকেত কী হবে, তো এখানে ব্রাইটের যে সংকেতটা হবে সেটি হলো তোমাদের এখানে 2 হবে এখানকার রাইট অ্যান্সার, অর্থাৎ অপশান সি হলো তোমার এখানকার সঠিক উত্তর। ওকে, এবার 10 নম্বরে চলে যাই তোমাদের এখানে। 10 নম্বর প্রশ্নটা কী বলেছে, এটা একটা নৌকার স্রোতের অনুকূল এবং প্রতিকূলের অঙ্ক এখানে। তো এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো তোমাদের এখানে হবে 14, 14 হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী যে প্রশ্নটা আছে, পরবর্তী প্রশ্নটা কী আছে একবার দেখে নাও। এখানে বলা হয়েছে হ্যাঁ, এক ব্যক্তি একটি টিভি 10% ক্ষতিতে বিক্রয় করে, যদি সে তোমাদের 5600 টাকায় বিক্রি করতো তবে 18% লাভে, 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, 24,000 হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্নটা কী আছে স্টুডেন্টস, 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর একটা সিম্পলিফিকেশন অঙ্ক রয়েছে যেটার তোমাদের সঠিক উত্তর হয়ে দাঁড়াবে অপশান এ, অর্থাৎ 6:5 হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, এবার 13 নম্বর প্রশ্ন কি বলেছে, ড্যাশ the Boeing এত, তো একটা যদি নির্দিষ্ট করে কোনো কিছু বলা হয়ে থাকে তাহলে সেটার আগে দা বসে সবসময়, তো অপশান ডি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। নবাব আলী শাহ কোন স্থানের কোন জায়গার নবাব ছিলেন? তো এটা একদম ইজি প্রশ্ন একটা তোমাদের সামনে এসছে, তো যেটা সঠিক উত্তর হবে তোমাদের হলো সেটা হবে অযোধ্যা, অর্থাৎ অপশান সি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা কি আছে, সোমপ্রকাশ সেটা কে রচনা করেছিল, ঠিক আছে। তো পরবর্তী যে প্রশ্নটা আছে যে আমাদের সোমপ্রকাশ পত্রিকাটি কে প্রকাশিত করেছিলেন সেটা হচ্ছে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্থাৎ অপশান সি হলো তোমার এখানকার right answer. I think students তোমাদের আগের যে প্রশ্নটা ছিল ওই প্রশ্নটা একটু একবার তবু ক্রস চেক করে নেবো আমরা, যে লখনৌয়ের যে আমাদের ইয়েটা ছিল একবার দেখে নিই একবার, আমাদের অযোধ্যা বললাম না লখনৌ বললাম সেটা একবার দেখে নেওয়ার বিষয় আছে। ও সরি, এই স্টুডেন্টস এখানে একটু দাগানো আছে যেহেতু আমাদের স্টুডেন্টসদের কাছ থেকে সেটা সম্পূর্ণ নেওয়া। তো নবাব ওয়াজিদ আলী শাহের যে কোন স্থানে নবাব ছিলেন, তো সেটা উত্তর অযোধ্যা না, সেটার উত্তর এখানে যে দাগানো আছে অযোধ্যা, জন্য সেটা ফট করে অযোধ্যা বলে দিয়েছিলাম। তো এর সঠিক উত্তর যেটা হবে সেটা হবে হচ্ছে লখনৌ, অপশান এ হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে ওকে 15 নম্বর তো তোমাদের বলেই দিলাম আমি, যেটা হবে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে এখানে যেটা বলেছে প্রশ্নটা এখানে একটু ভুল ছিল, যাই হোক, যদি ভুলটা এখানে অ্যাকচুয়ালি পাখা যদি মোষ হয় তাহলে অ্যাকচুয়ালি এখানে মোষ অপশান থাকলে সবচেয়ে বেস্ট হতো, ঠিক আছে, কিন্তু এখানে যেহেতু নেই তাহলে এই আগের ক্লুটা ধরে যদি আমরা এগোই, এই লাইনটাকে যদি ধরে আমরা এগোই তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে গাধা, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানকার এই অপশান অনুযায়ী তোমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি আছে, 20টি বইয়ের যদি ইয়ে করা হয়, মানে পাতা যদি একটি পাতা হারিয়ে যায় তার সমষ্টি 195, হারিয়ে যাওয়া পাতা কত, সিম্পল এটা 20 গুণ 21 বাই 2 করে তোমাদের যদি 210 হয়, সেখান থেকে 195 বাদ দিলে 15 হচ্ছে, তো 8 এবং 7 এই দুটো মিলে তোমাদের 15 হবে, অর্থাৎ অপশান বি হলো এখানকার রাইট অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ কে লিখেছো? তো তোমাদের একদম ইজি কোশ্চেন এটা, গীত গোবিন্দ আমাদের কে লিখেছে? তো এর সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে জয়দেব, অপশান ডি হলো এখানকার রাইট অ্যান্সার। ওকে, সোনার তোমাদের রাসায়নিক চিহ্ন কি? তো এখানে তোমাদের অনেকের এজি এবং এইউ এই দুটোর মধ্যে হয়তো অনেকেই কনফিউশন তোমাদের ক্রিয়েট হতেও পারে। তো যে সঠিক উত্তর হবে সেটি হলো তোমাদের এখানে এইউ, অর্থাৎ অপশান বি হলো এখানকার তোমাদের রাইট অ্যান্সার। যে কোশ্চেনটা করেছে অনেকগুলো প্রশ্নের উত্তরই সে ঠিক করেছে। তোমাদের কাট অফের ভিডিও কিন্তু খুব শীঘ্রই তোমাদের সামনে আনতে চলেছি, ওকে, তো সেটার জন্য তোমরা রেডি থাকো। কাট অফের ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে খুব শীঘ্রই তুলে ধরা হবে এবং যেখান থেকে কিন্তু 100% সব কিছুই চিন্তাভাবনা করেই কিন্তু কাট অফটা তোমাদের সামনে প্রেডিক্ট করানো হবে, ওকে। তো যাই হোক, এখানে একটা সাংকেতিক চিহ্ন বলা আছে মুম্বাইকে কীভাবে লেখা হয়, তো সঠিক যেটা হবে সেটা হলো অপশান এ, অর্থাৎ MUMIAB হবে এখানকার রাইট অ্যান্সার। 21 নম্বর যে প্রশ্নটা আছে, 21 নম্বর প্রশ্নটা আছে যে একটি ভাজ্য কত, এখানে যে প্রশ্নটা করা হয়েছিল যেখানে ভাজ্য কত হবে, তো এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের তোমাদের সঠিক উত্তর সেটা হবে তোমাদের এখানে হলো অপশান এ 10,140 হবে এখানকার রাইট অ্যান্সার। 22 নম্বর প্রশ্নটা কি আছে, যে তোমাদের এখানে যেটা বলা হয়েছে যে 60 জন বিভাগের বালিকা এবং বালকের দ্বিগুণ, এবং সেখান থেকে বলা হয়েছে রামের পরে কতজন বালক থাকবে, এখানে এই প্রশ্নটা এখানে করা হয়েছে। তো এর যে সঠিক উত্তর হবে সেটা হলো তোমার এখানে 12 হলো এখানকার তোমাদের সঠিক উত্তর, অর্থাৎ অপশান সি হলো তোমার এখানকার right answer. Okay, sir Thomas Munro কত সালে ভারতে এসেছিলেন? প্রত্যেকেই আশা করি জানো 1615 খ্রিস্টাব্দে। তো কার দরবারে তিনি এসেছিলেন? তো জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন। ওকে, অপশান সি হলো এখানকার রাইট অ্যান্সার। সম্প্রতি যে বিশ্বকাপটি অনুষ্ঠিত হলো সেই বিশ্বকাপে মোহাম্মদ সামি, কারণ এর আগেও আমরা বারবার বলে দিয়েছিলাম কিন্তু যে তোমরা এই বিশ্বকাপ সংক্রান্ত কিন্তু এর প্রশ্ন দেখতে পাওয়া যাবে এবং সম্ভাবনা একটা ছিল এবং এসেও গেছে। তো এই প্রশ্নের যে সঠিক উত্তর হবে সেটা হলো 24, অর্থাৎ অপশান ডি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন 25 নম্বর প্রশ্ন বলেছে এখানে কলোসিয়াম ইকুয়াল টু যদি রোম হয় তাহলে বেহেলথাম ইকুয়াল টু কি? সরি, তো এই প্রশ্নের যে সঠিক উত্তর সেটি হলো অপশান বি প্যালেস্টাইন হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, 26 নম্বর প্রশ্ন, এখানে তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে যেখানে বর্ণ শ্রেণীতে কটা বর্ণ রয়েছে বা কীরকম কী রয়েছে। তো এখানে আমাদের যে সঠিক উত্তরটা হবে সেটি হলো অপশান এ, অর্থাৎ 3 হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, পরবর্তী প্রশ্ন কী রয়েছে, এটাও একটা রিজনিং থেকে প্রশ্ন রয়েছে। তো এই যে প্রশ্নটা রয়েছে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এই শূন্যস্থান পূরণে এখানকার যে সঠিক উত্তরটা হবে সেটা হলো অপশান এ, অর্থাৎ WX7। ঠিক আছে স্টুডেন্টস, এখানে যে উত্তরগুলো দিয়েছে সেটা কিন্তু যে করেছে খুব ভালো অ্যান্সার করেছে। যাই হোক, আচ্ছা, সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স সীমা এটা কিন্তু পরবর্তীকালে 3 বছর বেড়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে যে সঠিক উত্তর হবে সেটা হবে অপশান ডি, 65 বছর। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কি বলেছে, I rest dash my promise. তো এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের প্রশ্ন। তো এই প্রশ্নের যে সঠিক উত্তর হয়ে দাঁড়াবে সেটা হলো অপশন এ টু না, sorry on, I rest on my your promise. On বা মানে তোমাদের মাইও হয়, অনেক সময় ইয়োর দিয়েও আসলো, যাই হোক এবছর এটা মাই দিয়ে প্রশ্ন আসে। তো এর যে সঠিক উত্তর হবে সেটা হবে হচ্ছে অন, অপশন বি হলো এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন একদম ইজি প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তাপ একক কি? তো এর সঠিক উত্তর হবে ক্যালোরি, অর্থাৎ অপশন সি হবে এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী যে 31 নম্বর প্রশ্নটা রয়েছে, তো 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে অবশ্যই অফেন্সিভের সঙ্গে সবসময় 2 বসে, তো অফেন্সিভ 2 হবে এখানকার সঠিক উত্তর। ওকে, এবার আসলো তোমাদের 32 নম্বর প্রশ্ন। তো 32 নম্বরের যে অঙ্কটা রয়েছে, এই 32 নম্বরের অঙ্কর একটা রয়েছে যে রামের লভ্যাংশ কত হবে। তো এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্ন তোমাদের যে সঠিক উত্তর হয়ে দাঁড়াবে সেটা হলো 1300, 2100, 1200 না 1000। তো এই প্রশ্ন তোমাদের যে সঠিক উত্তর আছে সেটি হলো অপশান এ 1300, 1300 হলো এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যে এখানে একটা সময় দূরত্বের একটা অঙ্ক দেওয়া আছে, এই সময় দূরত্বের অঙ্কে যে উত্তরটা করেছে সে একদম সঠিক উত্তর করেছে, তার সঠিক উত্তর হয়ে দাঁড়াবে তোমাদের 7.5। এবং এটা ইজি একটা অঙ্ক, তোমাদের একটা সুবীর দাসের বইও তোমরা এটা প্রথমের দিকেই পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী একটা রিজনিং তোমাদের রাখা হয়েছে। রিজনিং আছে এবিসিডি, এখানে কোন দিকে মুখ করে থাকলে কে বসে। তো বেঞ্চের অপর প্রান্তে কে বসে আছে, এক প্রান্তে একজন বসে আছে, অপর প্রান্তে কে বসে আছে। তো এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হবে অপশান এ, অর্থাৎ অপশান এ এবং এ এই হবে এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা কি আছে, যে দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য 37 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো আমাদের এখানে যে বৃহত্তম সংখ্যাটি হবে, বৃহত্তম সংখ্যাটি হবে হচ্ছে 19, অর্থাৎ অপশান ডি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, 36 নম্বর প্রশ্ন তোমাদের কি বলেছে, এই 36 নম্বর প্রশ্ন যে অর্থ অনুযায়ী এখানে সাজাতে বলেছে। তো অ্যাকর্ডিং টু this তোমাদের এখানে যে অপশানসগুলো রয়েছে, হ্যাঁ অপশানগুলো রয়েছে, সেই অপশান অনুযায়ী তোমাদের যেখানে উত্তরটা হবে সেটা হলো তোমাদের এখানে এক সেকেন্ড স্টুডেন্টস, অন্য প্রদত্ত, ওকে অপশান এ, হ্যাঁ অপশান এ হবে এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, 1 5 3 2 4 হবে এখানকার রাইট অ্যান্সার। 37 নম্বর প্রশ্নটা কী আছে, suddenly a dash of wolves, wolf এক ঝোঁক শিয়াল যেটাকে বলা হচ্ছে, তো এটাকে তোমাদের বলা হয় আ প্যাক অফ ওলভস, অর্থাৎ option A a pack of wolves হবে তোমার এখানকার সঠিক উত্তর। এটা অনেকেই তোমরা আমি দেখেছি যে এখানে অনেকেই উত্তর এখানে হার্ড করেছো, ঠিক আছে, তো হার্ড এখানে হবে না বা ফোকো হবে না, তোমাদের প্যাক অফ ওলভসে হবে।
আচ্ছা, একটি আয়তক্ষেত্রের পরিসীমা যদি 160 মিটার পরিসীমা থাকে তাহলে দৈর্ঘ্য প্রস্থ কমানো এবং বাড়ানো হলো, যাই হোক আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার হবে, এখানে যে প্রশ্নটা করেছে, তো এই যে প্রশ্নটা এখানে করা হয়েছে এই প্রশ্নের যে সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটি তোমাদের এখানে হলো অপশন সি, অর্থাৎ 1500 হচ্ছে তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন 39 নম্বর প্রশ্ন। 39 নম্বর প্রশ্নটা যেটা আছে তোমাদের এখানে বলা হয়েছে যে এখানে রূপোর পাত বসাতে মোট কত টাকা খরচা হবে, তো এর সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশান ডি, 7680 টাকা হবে এখানকার খরচ। ওকে, 40 নম্বর যে প্রশ্ন, এটা হাইড্রোমিটার এবং হাইগ্রোমিটার এই দুটো কিন্তু ম্যাক্সিমাম কনফিউশন হয়, বারবার প্রত্যেকেরই কনফিউশন হয়, তো কনফিউশনটা কিন্তু নিজেদেরকে ঠিক করতে হবে। তো এই অনুযায়ী তোমাদের যে অপশান এখানকার হবে সেটা হলো আর্দ্রতা মাপার যেটা, সেটা হলো তোমাদের হাইগ্রোমিটার, জলীয় বাষ্প আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার। আচ্ছা, এখানে একটা রিজনিং আছে, রিজনিং এখানে মানে চিহ্নিতকরণের একটা রিজনিং করা হয়েছে। তো সেই প্রশ্নের যে ভদ্রলোক রঞ্জনের কী হয়, তো সঠিক উত্তর হবে কাকা, অপশান বি হলো এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? একদম জলের মতো প্রশ্ন, কাকে বলা হয়? আমাদের খান আব্দুল গফফর খানকে, অপশান সি হলো তোমার এখানকার সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন একটা রিজনিংয়ের প্রশ্ন রয়েছে, এখন রামের অভিমুখ কোন দিকে রয়েছে, এখানে যে প্রশ্নটা করা হয়েছে, তো এই যদি প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নের যে সঠিক উত্তর হবে সেই সঠিক উত্তরটি হলো পূর্ব, পশ্চিম, উত্তর না তোমাদের দক্ষিণ, তো সঠিক উত্তর অপশান ডি, উত্তর হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী যে প্রশ্নটা করা হয়েছে, পরবর্তী প্রশ্নটা এক সেকেন্ড, হ্যাঁ পরবর্তী প্রশ্ন একটা অঙ্কের প্রশ্ন এখানে করা হয়েছে। এই প্রশ্নের যে সঠিক উত্তর হয়ে দাঁড়াবে, এখানে প্রশ্নটা তবে কত সময় পরে সে আবার মানে আবার ওই স্থানে মিলিত হবে, তো অপশান এ হলো তোমার এখানকার সঠিক উত্তর। ওকে, আচ্ছা পরবর্তী সিস্টেম অনুযায়ী এটা হলে তোমাদের মনিটরের সংকেত কী হবে, এখানে যে প্রশ্নটা করা হয়েছে, তো এখানে প্রশ্ন অনুযায়ী তোমাদের যে উত্তরটা হবে সেটা হলো তোমাদের এ বি সি ডি, এই যে চারটা প্রশ্ন আছে এই চারটার প্রশ্নের মধ্যে সঠিক উত্তর হবে option A, B S L M X S A, অর্থাৎ অপশান এ হলো এখানকার রাইট অ্যান্সার। 45 নম্বরের। 46 নম্বর যে প্রশ্নটা আছে, 46 নম্বর প্রশ্ন হচ্ছে 13 সমান সমান যদি 256 হয় তাহলে 576 কত হবে, তো এটা হবে অপশান সি, 18 হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী do not keep him dash, তাহলে এখানে তোমাদের যে প্রশ্নটা রয়েছে যে এখানকার কি হবে তোমাদের, যে সাইড আউট না দা না এ, তো এর অ্যাকর্ডিং টু this option এখানে সঠিক উত্তর হবে অপশান সি, দা হবে এখানকার রাইট অ্যান্সার। কান্ডালা শুল্ক মানে একদম এখানে কোনো রকম ট্যাক্স দেওয়ার ব্যাপার থাকে না, ঠিক আছে, শুল্ক মুক্ত বন্দর, তো এটা কোথায় আমাদের রয়েছে, সেটা রয়েছে আমাদের হচ্ছে গুজরাটে। 48 নম্বর অপশান তোমাদের হচ্ছে সি হবে রাইট অ্যান্সার। 49-এর যে প্রশ্নটা রয়েছে অ্যাবজর্বড, তো তোমাদের অ্যাবজর্বডের যে সঠিক উত্তর হয়, অ্যাবজর্বডের সঙ্গে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপারেশন বসে সেটা হলো তোমাদের হচ্ছে অপশান ডি, অ্যাবজর্বড ইন হবে তোমার এখানকার রাইট অ্যান্সার, অপশন ডি হচ্ছে এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 50 নম্বর প্রশ্ন। 50 নম্বর প্রশ্নের যে অঙ্কটা রয়েছে এই অঙ্কের যে সঠিক উত্তরটা হবে সেটা হলো 6 ঘন্টা, 6 ঘন্টা 24, 12 না 18 মিনিট। তো এই যে প্রশ্নের সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটা হবে হলো অপশান সি, 6 ঘন্টা 12 মিনিট হবে এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী যে 51 নম্বর প্রশ্নটা রয়েছে তোমাদের, 51 নম্বর প্রশ্নের 10% 10%-এর ক্ষেত্রে এটা একদম সিম্পল অঙ্ক, A plus B M A into B by 100 দিয়ে করলে বেরিয়ে যাবে, 21% হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী যে 52 নম্বর প্রশ্নটা রয়েছে, এখানে কর্মক্ষমতার একটা অঙ্ক করা হয়েছিল। তো এই প্রশ্নে বলছে এ একা কতদিনে কাজটা করতে পারবে, তো সঠিক উত্তর হবে অপশান এ, 9 দিন হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কি আছে তোমাদের, সরি 52 হলো, হ্যাঁ 53 নম্বর প্রশ্নটা তোমাদের কি বলেছে যে এখানে বয়সের রেশিওটা দেওয়া আছে, বয়সের রেশিওটা দেওয়া আছে, তাহলে তাদের বর্তমান বয়সের মধ্যে পার্থক্য কত হবে? তাহলে এই যে প্রশ্নটা আছে যে 30, 29, 31 না 28, তো সঠিক উত্তর হবে 30 হবে রাইট অ্যান্সার এখানকার। ওকে, এবার আসলো 54 নম্বর, প্রমাণ চাপে এক অণু পরিমাণ সব মানে ইয়ের সব গ্যাসের আয়তন কত হয়? তো এটা একদম সিম্পল কোশ্চেন, এটা 22.4 লিটার হবে সব গ্যাসেরই আয়তন। তো প্রমাণ চাপ বায়ুমণ্ডলের চাপে সবকে মানে এক কথা 76 পারদস্তম্ভতে। ঠিক আছে, পরবর্তী যে প্রশ্নটা আছে যে মহাপরিনির্বাণ অর্থাৎ কোথায় মারা গেছিল গৌতম বুদ্ধ, তো কুশীনগর হবে রাইট অ্যান্সার, অপশান ডি। আর যদি জন্মের কথা বলতো তাহলে হতো আমাদের হচ্ছে লুম্বিনী। প্রত্যেকটাই গৌতম বুদ্ধের সঙ্গে রিলেটেড, এটা লাস্ট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্নটা কি বলেছে, এখানে গায়ক, সঙ্গীতকার এবং ডাক্তারের মধ্যে সম্পর্ক, তো গায়কের মধ্যেই তোমাদের সঙ্গীতকারটা পড়ে, ডাক্তারের সাথে সম্পর্ক সম্পূর্ণ আলাদা। তো according to this option B হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান বি হলো এখানকার সঠিক উত্তর। 57 নম্বর যে প্রশ্নটা আছে দেখে নেওয়া যাক, বলেছে একটি নল চৌবাচ্চার একটা অঙ্ক করানো হয়েছে। এই নল চৌবাচ্চার যে অঙ্কটা আছে এখানে বলেছে চৌবাচ্চাটিতে মোট কত লিটার ধরে, তো এটা হবে তোমাদের অপশান সি 60 লিটার বা 60 লিটার হবে এখানকার রাইট অ্যান্সার। এক ব্যক্তি 2 বছরে একটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, একদম সিম্পল অঙ্ক একটা দেওয়া হয়েছে। এখানে বলেছে আসলের পরিমাণটা কত হবে, এখানে যে আসলের পরিমাণটা হবে সেটা হলো তোমাদের 600, 503, 500 না 400, 540, তো এর মধ্যে সঠিক উত্তর হবে 500, অর্থাৎ অপশান সি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন, we study English dash him, তো ড্যাশ হিমের জায়গায় তোমাদের হবে অপশান ডি উইথ হিম হবে তোমার এখানকার সঠিক উত্তর, অর্থাৎ অপশান ডি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। আচ্ছা, 60 এনার্জি কারেন্সি এটিপি অ্যাডেনোসিন ট্রাইফসফেট, অর্থাৎ অপশান ডি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার, এনার্জি কারেন্সি বলা হয়ে থাকে। এখানে একটা বেমানানের কথা বলা হয়েছে, এখানে তিনটে একই রকম আছে, একটা আলাদা আছে, তো একটা কোনটা আলাদা আছে এখানে অপশান সি, অর্থাৎ 44, 32টা এখানে সম্পূর্ণ আলাদা, অপশান সি হবে রাইট অ্যান্সার। পরবর্তী বলেছে স্থান দুটির দূরত্ব কত, এখানে প্রশ্ন করা হয়েছে। তাহলে এখানে যে প্রশ্নটা আছে 62 নম্বরের প্রশ্ন, 62 নম্বরের প্রশ্ন স্থান দুটির দূরত্ব কত হবে, অপশান এ 180 কিলোমিটার হবে এখানকার রাইট অ্যান্সার। আচ্ছা, আচ্ছা, এখানে বেমানান কোনটা বলা হয়েছে? তো এখানকার বেমানানটা হবে এখন আবার পরে তখনের মধ্যে আবার হবে এখানকার রাইট অ্যান্সার। 64 নম্বর প্রশ্ন, দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে কী বলা হয়? গ্রস্ত উপত্যকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের তাপ্তি নদীর মধ্যেই রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা রয়েছে, একদের মধ্যে কোনটা তোমাদের হলো ক্ষুদ্রান্তের অংশ না? ডিওডাম, ইলিয়াম এবং জেজুনাম, এই তিনটাই কিন্তু আমাদের হচ্ছে ক্ষুদ্রান্তের অংশ, ঠিক আছে। কিন্তু আমাদের যে মাছ মিউকাস যেটা রয়েছে, মিউকাসটা কিন্তু আমাদের ক্ষুদ্রান্তের অংশ নয়। অপশান বি হলো এখানকার right answer. This is surely ইউনিকের আগে কোনোদিনও কিন্তু স্টুডেন্টস অ্যান বসে না, ইউনিকের আগে সবসময় এ বসে, অর্থাৎ অপশান এ হলো এখানে রাইট অ্যান্সার। পরবর্তী যে প্রশ্নটা আছে, একটা রিজনিংয়ের প্রশ্ন আছে, তো রিজনিংয়ের প্রশ্নের যে সঠিক উত্তর হবে সেটা হলো অপশান সি, 74 হবে এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা কী আছে এখানে বলছে কোন শব্দটি বেমানান সেটা চিহ্নিত করো। তাহলে এখানে যে বেমানান শব্দটি আছে, বেমানান শব্দটির মধ্যে এখানে সঠিক উত্তর হবে কুইনাইন এবং ধুতরা। বাকি ক্যাফিন, কফি, নিকোটিন, তামাং, রেসারপিন, সর্পগন্ধা সবই ঠিক আছে, কুইনাইন ধুতরা হবে না, ঠিক আছে। কুইনাইন তোমাদের সিঙ্কোনো গাছ থেকে হয়, তো কুইনাইন হলে সিঙ্কোনো হতো তোমাদের এখানে সঠিক উত্তর। 69 নম্বর কি বলেছে, 12 জন মহিলার এখানে ইয়ে বলা হয়েছে যে সরি হ্যাঁ 12 জন মহিলার এখানে অভিযাত্রী দলের, যাই হোক এটা বলা হয়েছে দুজন লোকের যে গড় বয়স কত হবে, তো দুজন লোকের এখানে যে গড় বয়স হবে সেটা হবে টোটাল বয়স 74, অর্থাৎ গড় বয়স হবে তোমাদের 37, অর্থাৎ 69-এর সি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী 70 নম্বর প্রশ্নটা কী বলেছে এখানে, যে আমাদের বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটের নাম কি, তো এটা হবে কৃষ্ণদেব রায়, অপশান ডি হবে এখানকার রাইট অ্যান্সার। লেজিটেশনের মধ্যে কোন শব্দটি তৈরি করা যাবে না? অ্যালার্ট, না অ্যালার্টের মধ্যে আর রয়েছে, আর দিয়ে কিন্তু এটা কখনোই তৈরি করা যাবে না। 71-এর এ হলো এখানকার সঠিক উত্তর। পরবর্তী যে আমাদের বীজগণিতের অঙ্কটা বলা হয়েছে, এই বীজগণিতের অঙ্কের যে সঠিক উত্তর হবে সেটা এখানে একবার দেখে নেওয়া যাক, যে 9 হলে 31, হ্যাঁ তাহলে এখানে একটা ফর্মুলা ফেললেই আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো এই ফর্মুলা অনুযায়ী এখানকার যে সঠিক উত্তর হবে সেটা হবে অপশান এ, 54 হবে এখানকার সঠিক উত্তর। আচ্ছা, সংবিধানের কোন ধারায় বহির্যুদ্ধ অর্থাৎ কেন্দ্রীয় শাসনের কথা বলা হয়েছে? কেন্দ্রীয় শাসনের কথা যদি বলা হয় তাহলে হবে সেটা 352 নম্বর ধারা। বাকি 356 তোমাদের রাজ্য স্তরের এবং অর্থের যেটা আছে সেটা হলো তোমাদের আর্থিক যেটা 360। রণথম্বর ন্যাশনাল পার্ক তোমাদের কোথায় অবস্থিত? এটা খুবই ইজি কোশ্চেন ছিল, সেটা হবে তোমাদের রাজস্থানে অবস্থিত। আচ্ছা, এবার একটা অঙ্ক, এই অঙ্কটা তোমাদের কতটা শর্ট ট্রিকে করানো যায় আমি বহুবার এটা ইউটিউবে আমি করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে যে শর্ট ট্রিকে যদি অঙ্কটা করা যায় উভয় বিষয়ে কতজন পাস করেছে, তো এর যে সঠিক উত্তর হবে সেই সঠিক উত্তরটা হবে হলো তোমাদের অপশান এ 75 হবে তোমাদের এখানকার রাইট অ্যান্সার। যে উভয় বিষয়ে কতজন পাস করেছে তার সঠিক উত্তর হবে হলো 75, 75 হবে এখানকার সঠিক উত্তর। ওকে, নেক্সট যে প্রশ্নটা আছে, নেক্সট প্রশ্নটা কী আছে একবার দেখে নেওয়া যাক। ওকে, বলেছে এখানে নিচের কোনটির সঙ্গে সবাত শ্বসনের পর্যায় না, তো এর সঠিক উত্তর হবে তোমাদের হচ্ছে সালোক সংশ্লেষ। ক্রেবস চক্র, ফার্মেন্টেশন, গ্লাইকোলাইসিস সব সবাত শ্বসনের পর্যায়, বাকি সালোক সংশ্লেষ নয়। আর dash of sheep were roaming in the meadow, তো যে সঠিক উত্তর হবে হার্ড অফ শিপ, এক ঝাঁক শিপ যদি বল, sorry, dash of sheep were roaming in the meadow, তো সঠিক উত্তর হবে আ ফোক অফ শিপ, ন হার্ড তো নয়, folk, a folk of sheep হবে এখানকার রাইট অ্যান্সার। অপশান ডি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। এবার পরবর্তীতে একটা বীজগাণিতিক এখানে একটা অঙ্ক রয়েছে, এই বীজগাণিতিক অঙ্কের যে সঠিক উত্তর হবে সেটা এখানে হবে হলো অপশান এ 182.12 হবে এখানকার রাইট অ্যান্সার, সরি 182.12 হবে রাইট অ্যান্সার, অপশান এ হলো এখানকার সঠিক উত্তর। গেট রিডের সঙ্গে একদম ইজি, গেট রিডের সঙ্গে সবসময় অফ ব্যবহৃত হয়, তো এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যেও পড়ে গেট রিড অফ, তো অপশান ডি হলো এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এখানে 125-এর মান মাথার উপরে যে টু the power x আছে, এক্সের ভ্যালু কত হলে 3100 তোমাদের ইয়ে হবে, তো এর যে সঠিক উত্তর হয়ে দাঁড়াবে সেটা হলো তোমাদের অপশান ডি 5-এর নিচে 3, অর্থাৎ অপশান ডি হবে এখানকার সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্ন তোমাদের কি আছে, 81 নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক ফিলামেন্টের বাল্বে বা আমাদের হিটারে বলো বা সব জায়গাতে ইয়ে কেন করা হয়, নাইক্রোম তার কেন ব্যবহার করা হয়, কারণ নাইক্রোম তারের ধাতুর রোধ কিন্তু খুবই বেশি, ঠিক আছে, সেই কারণে ওর গলনাঙ্ক এবং রোধাঙ্ক দুটোই বেশি, সেই কারণে এটা ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, এখানে একটা ছকের প্রশ্ন ছিল, এই যে ছকটা এখানে দেওয়া ছিল, এই ছকের যে সঠিক উত্তর হবে সেই ছকের সঠিক উত্তর কত হবে, 6, 12, 3 না 9, তো এর রাইট অ্যান্সার হবে হচ্ছে 3, অপশান সি হলো এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন এখানে কি বলেছে যে কোনো একটি ব্যাংকে একটা সুদের অঙ্ক মানে সরল সুদের একটা অঙ্ক রয়েছে যে আসলের পার্থক্য কত হবে, তো এই যে অঙ্কটা রয়েছে এখানে, এখানকার যে সঠিক উত্তর হবে সেটা হলো তোমাদের 8%, মানে তোমাদের এক সেকেন্ড 500 টাকা, অর্থাৎ অপশান ডি হলো এখানকার রাইট অ্যান্সার। যে অ্যান্সারগুলো করেছে কিন্তু খুবই ভালো করেছে। আচ্ছা, নিচের কোন নদীটি উৎপত্তি জেমু হিমবাহ থেকে হয়েছে, তো এখানকার সঠিক উত্তর কোনটা হবে, ব্রহ্মপুত্র, অলকানন্দা, বিয়াস না বিতস্তা? তো এই যে অপশানটা রয়েছে এদের সঠিক উত্তর হবে হচ্ছে তিস্তা, অপশান ডি হলো রাইট অ্যান্সার। এবং তোমাদের যে আজকে লাস্ট কোশ্চেন এটাও এই ঠিক করেছে, এই যে লাস্ট কোশ্চেন এর যে সঠিক উত্তর এখানে যে ছকটা দেওয়া আছে সঠিক উত্তর হবে 25। তোমরা স্টুডেন্টস যারা যারা ফলো করেছো আমাদের, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো যে আমাদের এখান থেকে কিন্তু আমরা যে কোচিংয়ের ক্লাসগুলো করাই, যারা যারা ব্রাঞ্চের স্টুডেন্টস ক্লাসগুলো করছো তারা কতটা কমন পাচ্ছ। তো অবশ্যই আমাদের ইনস্টিটিউট থ্রু প্রিপারেশনের জন্য অথবা অনলাইন যে ইউটিউব ক্লাস, ফ্রি ক্লাস বা পেইড ক্লাসের জন্য যারা যোগাযোগ করতে চাইছো অবশ্যই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ ভ্যাকান্সি বেরোতে কিন্তু আর একদমই দেরি নেই। সেরা প্রস্তুতির জন্য অবশ্যই Smartgalaxy। আজকে এটা আমি কমপ্লিট করলাম, cut off এর ভিডিওটা খুব শীঘ্রই তোমার সামনে উপস্থিত করতে চলেছি। তো আজকের মতো এতটাই, নমস্কার।